তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Muhit and welcome to another video. তো গাইস, আমি আজকে করব এই ঘরে তিন ঘন্টা থাকার চ্যালেঞ্জ। তো গাইস, অনেকেই বলবে সবাই তো চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ করে, তুমি কেন তিন ঘন্টা চ্যালেঞ্জ করতেছো? সেই উদ্দেশ্যে আমি বলবো আমি এখনো ছোট, আমি তিন ঘন্টা চ্যালেঞ্জ করতেছি। আমার যদি একশো লাইক হয় এই ভিডিওতে, ইনশাল্লাহ আমি চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ কমপ্লিট করব। গাইস, এই ভিডিওতে মূলত তিনটি টাস্ক থাকবে। এই তিনটি টাস্ক আমার থেকে মেনে চলতে হবে, মেনে না চললে আমি এই খেলা থেকে ডিসকোয়ালিফাই। তো গাইস, তিনটি টাস্কগুলো হলো, প্রথম টাস্ক মোবাইল ইউজ করতে পারবো না, দ্বিতীয় টাস্ক বাথরুম ইউজ করতে পারবো না, তৃতীয় টাস্ক আমি খাবার বা পানি কিছুই খেতে পারবো না। তো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, এখন মূলত বাজতেছে দশটা পাঁচচল্লিশ, আর আমি ভিডিও শুরু করছি দশটা পাঁচচল্লিশ থেকে, আমি শেষ করব একটা বাজে, এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা থাকবো টানা এই রুমটিতে। আমি জানি না আমি চ্যালেঞ্জটি পুরো করতে পারবো না কি, ইনশাল্লাহ আমি পুরা করতে চেষ্টা করব। তো গাইস, আমি ভিডিও শুরু করার আগে বোর হচ্ছি, কি করব ভাবতাছি। তো গাইস, এখানে সময় কাটবে একমাত্র ঘুম যেয়ে, এখন আমি সেটাই করব। তো গাইস, আমি এখানে শুয়ে শুয়ে বোর হচ্ছি, সেজন্য আমি কি করবো বুঝতেছি না, আমার ভালো লাগছে না এরকম একলা একলা থাকতে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
Hey, there it is! Cena! There it is! Here comes Cena!
হুক্কা হুয়া দিনে হুয়া।
তো গাইস, আমার সাথে যদি আর দুজন থাকতো আমি এই চ্যালেঞ্জটা পুরো করতে পারতাম। জানি না আমি কতটুকু পারবো চ্যালেঞ্জটা পুরো করতে, কিন্তু ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাব।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো?
Scissor, rock paper scissor, rock paper scissor,
হুম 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 এ কি হুয়া।
yes, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, যদি আমার কাছে একটা ফুটবল থাকতো তবুও আমার সময় কাটতো। এখানে আমার কাছে কিছু নয় গাইস, দেখুন শুধু আপনাদেরকে আমি দেখাচ্ছি। গাইস আমার বাসায় কিছু নেই, শুধু আছে একটা এসি, দরজা যেখান থেকে আমি বাইরে হতে পারবো না, আয়না, থাই গ্লাস, আর এখানে একটা জানালা, এখানেও জানালা, এখানে আমার খাট, আর এখানে আমার পড়ার টেবিল, এখানে আমার একটা ট্যাব আছে যেটা চাইলেও আমি ইউজ করতে পারবো না। আর এখানে ডয়ার, এখানে আমার বাথরুম যেটা চাইলেও ইউজ করতে পারবো না। তো গাইস দেখলেন তো আমার বাসায় কিছুই নেই, শুধু এই জিনিসগুলোই আছে। সময় পাস করার জন্য আমার কিছুই নেই, মানে আমি বলতে চাইছি টাইম পাস করার জন্য আমার কিছুই নেই, শুধুমাত্র এই জিনিসগুলো আছে, এগুলো দিয়ে যা সময় পাস করা যায়। এখন কয়টা বাজছে চলুন দেখে আসি। গাইস দেখতে দেখতে এখন একটা দুই বেজে গেছে। আমি এটা ভেবে চিন্তা করতেছি আমি কিভাবে এই চ্যালেঞ্জটি পুরো করব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওতে যদি একশো লাইক হয় আমি চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ করব এই রুমটাতে। তো টাটা, বাই, খুদা হাফেজ।